হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, আজকে আমরা ধারাবাহিকভাবে যে আমাদের কৃষ্ণলীলার যে কোর্স চলছে,
চতুর্দশ পর্ব।
আমরা উপনীত হয়েছি বৃন্দাবন, এবং বৃন্দাবন থেকে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় গেলেন আমরা ইতিপূর্বে এগুলো শ্রবণ করেছি। তিনি মথুরা থেকে দ্বারকায় গিয়েছেন, এর পূর্ববর্তী ক্লাসে আমরা শ্রবণ করেছি। আজকে আমরা আলোচনা করব অর্থাৎ বিশেষ ভক্তের তপস্যার ফল কিরকম হতে পারে, ভগবান কিভাবে কৃপা করতে পারেন এবং কিভাবে তিনি ভক্তদের রক্ষা করার জন্য, সুরক্ষা প্রদান করার জন্য নিজেই রণসর যুদ্ধক্ষেত্রে তিনি পলায়ন করলেন এবং কিভাবে অত্যন্ত চতুরতার সহিত তিনি দুষ্টকে দমন করেন, এই বিষয়ে জানবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। তা আজকে আমাদের বিশেষ আমাদের ক্লাসে আমরা আলোচনা করব রণছোড় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে হরণ করলেন এবং রাজপুত্রদের পরাস্ত করে ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে দ্বারকাপুরীতে নিয়ে আসলেন এবং শ্রীকৃষ্ণ রুক্মিণীর ঘরে প্রদ্যুম্নের আবির্ভাব জন্মবৃত্তান্ত। তা আজকে এই বিষয়ে মুচুকুন্দ কে ছিলেন? তিনি একজন বিশেষ ভক্ত ছিলেন ভগবানের, এবং তাকে কি করা হয়েছিল? স্বর্গের দেবতারা আগেকার যখন কোথাও কোনো কিছু খেলাধুলা হতো, একজন হয়তো ভালো বিশেষ কোনো ব্যক্তিকে, যারা ভালো খেলোয়াড়, তাকে হেয়ারিং করে নিয়ে আসা হতো তাদের পক্ষ হয়ে যুদ্ধ করার জন্য, লড়াই করার জন্য। তো অনুরূপভাবে এই দেবতারা কি করলেন, এখান থেকে মুচুকুন্দকে নিয়ে গিয়েছিলেন সেখানে, এবং দেবতারা সফলতা অর্জন করেছিলেন, যুদ্ধে তারা জয় লাভ করছিলেন এবং তাকে আশীর্বাদ দিয়েছিলেন, বলো তোমার কি বর চাও? যে আমি তো অনেকদিন ধরে যেহেতু যুদ্ধ করছি, ক্লান্ত হয়ে গেছে, আমার একটু ঘুমের দরকার, বিশ্রামের দরকার, কেউ যাতে আমাকে কোনো ডিস্টার্ব না করে, আর কেউ যদি ডিস্টার্ব করতে আসে, আমি যাকে আমি দর্শন করবো, দৃষ্টি নিক্ষেপ করবো, সে যেন ভস্মীভূত হয়ে যায়। তথাস্তু তিনি রেস্ট করছেন। অপর সাইডে কালযবন, তিনি এতটাই অত্যাচারী রাজা ছিলেন, অর্থাৎ সবসময় ভগবানের প্রতি বৈরী মনোভাব তার ছিল, ভগবানকে যুদ্ধের জন্য তিনি উত্ত্যক্ত করছিলেন। ভগবান তিনি কৌশল করে তিনি এসে কালযবন যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু ভগবান কোনো অস্ত্র ধারণ করছেন না। তিনি আসছে, তিনি মুচুকুন্দ যেখানে যেখানে গুফার মধ্যে ঘুমাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছিলেন। কালযবন ভাবলেন যে কৃষ্ণ আমার সাথে যুদ্ধ না করে সে পালায়ন করছে, অর্থাৎ তিনি সেখানে আস্তে আস্তে যান, তার পিছন ধাবন তাকে ধরার জন্য। কিন্তু যখনই গুফার মধ্যে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি অন্তর্ধান হয়ে গেলেন। আর কালযবন ভাবলেন যে হয়তো কৃষ্ণ চালাকি করে সে কাপড় মুড়িয়ে এখানে শুয়েছে, এই জন্য তিনি পদাঘাত করলেন। আর মুচুকুন্দ জেগে গিয়ে তার দৃষ্টি নিক্ষেপ করলেন এবং আগুনে ভস্মীভূত হয়ে গেলেন। ভগবান কি রকম প্ল্যান, ভক্তের রক্ষা করা এবং অপোজিট শত্রুকে ধ্বংস করা। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? যে অবশ্যই আমাদের ধৈর্য এবং ঈশ্বরের প্রতি নির্ভর আমাদের পূর্ণাঙ্গ শরণাগতি রাখা উচিত। হ্যাঁ, ধৈর্য ধারণ করতে হবে। কখনো যদি কোনো এই ধরনের পরিস্থিতি আসে, সামনে শত্রু এসে গেছে, মারামারি শুরু হয়ে যাবে, তো কিছুটা ধৈর্য ধারণ করে বুদ্ধিমত্তার সহকারে আমাদের কাজ করা উচিত। হুটহাট কোনো চিন্তা ভাবনা না করে অত্যন্ত দৃঢ়তার সহিত আমাদের কাজ করা উচিত এবং ভগবানের প্রতি শরণাগতি রেখে। এর পরবর্তীতে তিনি অত্যন্ত কুশলতার সহিত কালযবনকে ভক্তের মান বৃদ্ধি করার জন্য তিনি কালযবনকে মুচুকুন্দের কাছে নিয়ে গিয়েছিলেন, তাই না? অত্যন্ত সুন্দর শিক্ষা যে ভগবান তার ভক্তের মানকে বৃদ্ধি করেন, কেউ যদি ভগবানের ভক্ত হয়। এরপর হচ্ছে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে তিনি আনয়ন করছিলেন। এই রুক্মিণী দেবী তিনি কোনোদিন ভগবানকে দর্শন করেননি, শুধু অল্প অল্প কথা শুনেছিল আর সেই কথাতেই তার চিত্ত হরণ হয়ে গেছিল। অল্প অল্প কথা শুনে তাকে ভালোবেসেছি, তাই না? সেই রুক্মিণী দেবী যখন ভগবানের কথা তিনি শ্রবণ করছিলেন, ভগবান তার আসক্তি বেড়ে যায়, তাকে পতিরূপে তিনি বরণ করতে চান একজন ব্রাহ্মণকে দিয়ে। যখন অপর সাইডে রুক্মিণী এবং তার পিতা তারা শিশুপালের সহিত তার বিবাহ সম্বন্ধের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন। শিশুপাল ছিল অধার্মিক, কোনোভাবেই রুক্মিণী দেবী তাকে চাননি। জোর জবরদস্ত করে তার সে যেহেতু বিবাহ সম্বন্ধ সবকিছু সেট হয়ে গেছে, তখন তিনি কি করলেন, একটি ব্রাহ্মণকে দিয়ে কৃষ্ণের কাছে একটি চিঠি প্রেরণ করলেন। আর ভগবান তখন কি করলেন, সেই মোতাবেক ভগবান তো অন্তর্যামী সবকিছুই জানেন, তিনি সেখান থেকে কোথায় দ্বারকা আর কোথায় আছে আপনার Guwahati, Assam.
হরে কৃষ্ণ। আজকের অতিরিক্ত প্রশ্ন কুইজের জন্য থাকছে, রুক্মিণী দেবীর সাথে শিশুপালের বিবাহের আয়োজন কে করেছিলেন? রুক্মরথ, রুক্মকেশ, রুক্মমালী, রুক্মিণী। আপনারা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
বিস্তর ডিফারেন্স, সংক্ষিপ্তভাবে অল্প সময় আসা যায় না। কিন্তু ভগবান তিনি কি করলেন, রথে করে তাৎক্ষণিকভাবে সেখানে আসলেন, এসে সবাইকে পরাস্ত করে রুক্মিণী দেবীকে তিনি দ্বারকায় নিয়ে গেলেন। এবং কি যদিও রাজপুত্ররা কৃষ্ণকে পরাস্ত করার জন্য, প্রতিরোধ করার জন্য অনেক কিছু ব্যবস্থা করছিলেন, কিন্তু ভগবান কৃষ্ণ বলরাম সবাইকে পরাস্ত করে দিলেন। যেমন এই রুক্মিণী দেবী হচ্ছেন স্বয়ং লক্ষ্মী দেবী। যারা লক্ষ্মীকে অন্যভাবে পেতে চায় তারা কোনোদিন, তারা কুলক্ষ্মী তাদের কাছে যায়, ঠিক আছে? লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে নারায়ণের দরকার হয়। আর রনছোর শ্রীকৃষ্ণ কেন নাম হলো? জরাসন্ধ তিনি মথুরায় আক্রমণ করেছিলেন কতবার? 17 বার। প্রতিবারই তিনি পরাস্ত হয়ে যাচ্ছেন। কৃষ্ণের দ্বারা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তিনি একসময় প্ল্যান করলেন, সমস্ত ব্রাহ্মণদেরকে বৈষ্ণবদেরকে নিয়ে আসলেন, ভোজন করলেন। ভোজনের করার সময় বলছেন, দেখো এবার যদি আমি পরাস্ত হয়ে যাই যুদ্ধে, তোমার সবাইকে ধ্বংস করে দেব। তখন ব্রাহ্মণরা কি করলেন, যেহেতু জরাসন্ধ বলছে এরকম, জরাসন্ধ তিনি একজন জরাসন্ধ, তার অনেক বৃত্তান্ত কাহিনী রয়েছে। এক রাক্ষসীর মাধ্যমে কিভাবে দুইটা অঙ্গকে জড় করা হয় বা জড় জরাসন্ধ, অর্থাৎ জড় যুক্ত করে তারপর জরাসন্ধ হয়। জরাসন্ধ তিনি অত্যন্ত শক্তিশালী পরাক্রমশালী ছিলেন, কংসের সাথে তার সম্বন্ধ ছিল, অনেক অনেক কাহিনী। তো তিনি ঘোষণা করলেন যে এবার যদি আমি পরাস্ত হই, সাধুদেরকে বরাবর দেখব। তখন সাধুরা কি করলেন, ভগবানের প্রার্থনা নিবেদন করলেন, হে প্রভু, কমপক্ষে তোমার ভক্তের মান বৃদ্ধি করো, মান বাঁচাও। ভগবানের একটি নাম হচ্ছে নম বরুণ দেবায় গো ব্রাহ্মণ হিতাচার, ব্রাহ্মণ এবং গাভীদেরকে তিনি ভালোবাসেন।
ব্রাহ্মণরা যেহেতু প্রার্থনা করছে, তাদের যেহেতু সংকট, উভয় সংকট সময় এসে গেছে, তাদেরকে কথা রক্ষা করার জন্য, তাদেরকে সুরক্ষা প্রদান করার জন্য ভগবান কী করলেন? রণ থেকে, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করলেন। আপনারা যদি কখন দ্বারকা যান, দ্বারকা যাওয়ার আগে একটি পাহাড় রয়েছে, প্রবর্ষণ পর্বত, সেখান থেকে তিনি জম্প প্রদান করেন। যখন আপনারা কখন দ্বারকা যাবেন, সেখানে মূল দ্বারকা রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ল্যান্ড করেছিলেন। এই জায়গাগুলো এখনো রয়েছে। এজন্য তাহলে ভগবান কেন রণছোড় হলো? ভক্তকে সুরক্ষা প্রদান করার জন্য, ভক্তের কথাকে রক্ষা করার জন্য ভগবান নিজের, তার কাছে এগুলো কিছু ব্যাপারই নয়, কিন্তু ভক্তদের কথা রক্ষা করার জন্য ভগবান এখান থেকে চলে গেলেন। কৃষ্ণ বলরাম দ্বারকায় গেলেন। আর এরপরেতে যখন কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীকে নিয়ে আসলেন, ভগবান শ্রীকৃষ্ণ কতগুলো মহিষী ছিল? 16,108। তাদের প্রতিজনেরই 10টি করে সন্তান, একটি করে কন্যা ছিল। তো সেখানে প্রদ্যুম্ন তার জন্ম হয়। এই জন্মবৃত্তান্ত অনেক বড়। তো প্রদ্যুম্ন আসেন, সেই মাছের পেট থেকে কিভাবে তাকে রাজাকে প্রদান করা হয় এবং আস্তে আস্তে সে কীভাবে বড় হয় এবং সেই সম্বাসুরকে বধ, হ্যাঁ, সম্বাসুর বধ করার কাহিনী আমরা পরবর্তীতে এই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আবার দেখা হবে। কোনো প্রশ্ন মন্তব্য হলে জানাবেন। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।